সারা বাংলাদেশের সুন্নি জনতা কেবল বক্তব্য দিতে শুরু করেছে উলামা একরাম। আমি এমনিতেই ধরি নাই, আমি বুঝে শুনে ধরেছি। তবে একটা কথা মনে রাখুন, নবী ছাড়া কোনো উপায় আছে? আমার নবী কবরে সশরীরে থাকার ক্ষমতা আছে না নাই? আমার নবী হাসরের ময়দানে সুপারিশ করার ক্ষমতা আছে না নাই? আমার নবীকে সেই ক্ষমতা দিয়েছেন কে? সেই নবীর জাত এবং সিফত সম্পর্কে যারা অজ্ঞ তারা কখনো প্রাজ্ঞ হতে পারে না। ঠিক কিনা বলেন? নবীর জাত এবং সিফতের ব্যাখ্যা জানতে যারা অদক্ষ তারা কখনো দক্ষ হতে পারে না। এই জন্য যারা এই সমস্ত উগ্রতার বিষ বাষ্প ছড়ায় তারা কিন্তু গোপনে গোপনে এক এক সময় সলম পাল্টায়। দোস্ত, ওই আহলে হাদিসটা যখন দৌড়, আহলে হাদিস যারা, আমরা যখন ধরছি যে আহলে হাদিস শব্দটাই অপ্রাসঙ্গিক, আহলে হাদিস শব্দটাই ভুল, আহলে হাদিস বাক্যটা ভুল, সঠিক হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত। কথা কোন ঠিক কিনা? ওই আমরা ধরার কারণে একটু চালাকি কইরা সলম পাল্টায় আহলুস সুন্নাহ লেখছে। নবীর নবুয়তকে অস্বীকার কইরা নবীর বিরুদ্ধে অবস্থান নিয়া আহলুস সুন্নাহ হওয়া যায়, কিন্তু আহলুস সুন্নাত ওয়াল জামাত হওয়া যায় না। কথা কোন ঠিক কিনা? আর আহল এই যে এই আহলুস সুন্নাহ মানে আস-সুন্নাহ, আস-সুন্নাহ, এই আস-সুন্নাহ নাম দিয়া মানবতার ফেরিওয়ালা হইতে চাইতেছ, ইমান জলাঞ্জলি দিয়া কাজে আসবে না। আটচল্লিশ ঘন্টার ভিতরে মাপ চাও, আর নাহলে আন্দোলনের দুর্গ গড়ে তোলা হবে। এখনো সময় আছে, ক্ষমা চেয়ে নাও। কথা বলেন ঠিক কিনা? বাস, অনেকে আবার অনেকে আবার বলে তোমার আলেম কতটুকু, শায়খ আহমাদুল্লাহ কত বড় আলেম। আরে বাড়া, যে নবী মানে না হের আমি জুতার তলার দুলাই মনে করি না। যে আমার নবী পাকের হাকিকত জানা তারা তো আমি আলেম বলবো দূর কথা, জালেম বলতো তো আমার কেমন জানে লাগে। আরে জালেমও তো চিন্তা করে জুলুম করে, কথা কোন ঠিক না বেডে? আরে জালেম তো জুলুম করলে হয়তো জায়গা জায়গা জমিন লইয়া জায়গা নাইলে হেরে মারে টারে অথবা থাপড়া তুপড়া দেন, হ্যাঁ মাফে কম টম দিয়ে জুলুম করলে ডেজার মাজার কাটটা মেটটা ইটা ইটা করে। আরে জালেম তো এই ইমান ধ্বংস করে না, কথা কোন ঠিক না বেডে? এরা তো ইমান ধ্বংস করে। এই জন্য আমাদেরকে যারা বলো যে আমরা কেন বলি, শোনো, তুমি কেমনে দালালি করো, তুম আমি আমার বাবাও যদি এই কথা বলতো আমি বিরুদ্ধে যাইতাম। আমার বাবাও যদি বলতো যে চল্লিশ বছর নবুয়তি পাইয়া নবী হইছে, এর আগে তো তিনি নবী ছিলেন না, এই কথা তো আমার বাপ বলতো, আমার বাপরে তালাক দিয়া দিতাম। আর সেখানে আহমদুল্লাহ হইজ আহমদুল্লাহ, আহমদুল্লাহকে সে তো এই কথা বলে আহমদ না, আহাম্মকের পরিচয় দিয়েছে, কথা কোন ঠিক না বেঠে? আবার দেখেছি কিছু দালালও আছে, কিছু দালাল আছে। এক এক দালাল বলতেছে মুখটা বাঁকা কইরা, হ্যাঁ তুমি কি করছো, হ্যাঁ তুমি যে আহমদুল্লাহ ভুল ধরতে আসছো, তুমি কি তা করছো? সুনামগঞ্জে যে লাখ লাখ টাকা কোটি কোটি এ মানুষের ত্রাণ দিছে, তখন তুমি কোথায় ছিলা? তখন আমি কোথায় ছিলাম? আমি ভুল ধরলাম নবুয়ত নিয়ে, হ্যাঁ আমার বোঝা সুনামগঞ্জ।
আমি বলি কি, হ্যাঁ বলি কি, হ্যাঁ হইলে চার নম্বর বাটফার। এগুলা দালালের সংখ্যা আবার বেশি দেবেন, কমেন্টসের মধ্যে কিছু পোলাপান ঢুকছে, ঢুকে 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 ক হ্যাঁ চল্লিশ বছরে কোরআন নাজিল হইছে, এইটারই তো নবুয়ত বলে। এর আগে তো না। আমি জিজ্ঞেস করলাম যে তুমি যে বলো যে চল্লিশ বছরে কোরআন নাজিল হইছে, হওয়ার পরে আমার নবী নবুয়ত পাইছে, এর আগে নবী কি সাধারণ আমরা মতো মানুষ ছিল? জি যার কথা কনা। এরা এটাই ধারণা করে, বুঝেন না তো কিছু, এরা এটাই ধারণা করে কয় মানুষ হয়ে করে তো মানুষইও। এরা এইগুলো পাবলিককে সারা জীবন বুঝাইছে, এখন আমাদের তাফালিং খাইয়া বোঝায় না। আমরা দর্শি দিকে এরা একটু কয় মানুষের ঘরে তো মানুষই, নবী মা মানের গর্ভ হয়েছে, দুনিয়াতে আইছে, বিয়ে শাদী করছে, বাজারে গেছে, মসজিদে গেছে, উহুদের জমিনে রক্ত জড়াইছে, নবী তো মানুষের ঘরে তো মানুষ, আম গাছ আম ধরে মানুষের ঘরে তো মানুষই, এইগুলো পাবলিকের বুঝাইছে। কথা কোন ঠিক না বেটে? এরা কিন্তু মূলত এটাই ধারণ করে, এতদিনে প্রকাশ হচ্ছে, কেউ ডরে কয় না। আমরা অনেকে ভয়ে বলে না, ভয়ে। আরে আহমদুল্লাহ রে গনার টাইম আমরা আছে, আরে নবীর বিরুদ্ধে যে যাইব তারে গনার টাইম কি আমরা আছে? আপনারা বাজিতপুরবাসীকে একমত আছেন? এই হাত আমার যুবক পোলামান্ডি কয়, হাত দিলা বলে একমত আছো? আমার আল্লাহু আকবার। বাটফার। যাক, এই কথাটা কেন বলছি, আমার একটা ইমানি ব্যাপার ছিল তাই আমি এটা বলছি। আপনারা অফলাইন অনলাইনে এক থাকেন, পীর মাশায়েখরা এক থাকেন, সব পীরের মুরিদরা এক থাকেন। দেখবেন এই সমস্ত মুসাইলামাতুল কাজ্জাবের গোষ্ঠী আগেও ছিল, এগুলা সিদ্দিকে আকবরের তাফলিং খাইয়া কিন্তু দুনিয়াতে বিদায় হইছে। তো সিদ্দিকে আকবর উত্তর শরীরা এখনো জিন্দা আছে। যুগে যুগে যত জাহেলে মুরাক্কাব আমার নবীর নবুয়তকে অস্বীকার করবে, তারা আমাদের কাছে ইনশাল্লাহ পাত্তা পাবে না। কারণ প্রেমিক এখনো জিন্দা আছে কিনা বলেন? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন কোন। আর জোরে কোন আমিন। আর দালালদেরকে বলবো সাবধান হয়ে যাও, আসন্না আসন্না কইরো না, মাহফিল মাহফিল আয়া বিপদ হইব। আসন্নাতে বলে কত হারাম এনজিও রে, কত হারাম এনজিওদেরকে ওভারটেক কইরা নাকি আস-সুন্নাহ ফাউন্ডেশন মানুষের কর্মসংস্থান খুললা দিছে। আমি বলছি হ ঠিক আছে, বেড়া খুলছে, খুললে খুলছে, তোরা এটার পক্ষে কথা কইস না, ভিতরে যদি কোনো দুই নম্বরই থাকে। ওই এহসান গ্রুপ জোন হইছিন তখন দিয়ে যে বোর হুজুর হুজুরাই ক এহসান গ্রুপ এ জমানায় একটা রহমত, দুদিন পরে দিয়ে আরে জনগণের ছয়শো কোটি টাকা মাইরা ভেঙে গেছে গা।
কোন দুই সাইডটা জেলও আছে। এত সহজে আসুন না আসুন না ফাউন্ডেশন কইস না বাবা, এটার ভিতরে যে কি রহস্য আছে এটা কিন্তু আইতাছে। এক নম্বর রহস্য পাইয়া গেছি যে এই বেটা এই আসুন্না চালা, নাম দিছে আসুন্না, যার দ্বারা সুন্নত পাইলো, যার দ্বারা সুন্নত পাইলো সেই নবীকেই মানে না। কথা কন ঠিক না বেড়ে? সেই নব নবুয়তকে অস্বীকার করে। ডাল মে কুচ কালা হ্যায়, কথা বোঝেন না? এটার অর্থ হইল উপরে ফিটফাট, ভিতরে ভিতরে আমরা বেয়াদব বেড়া। এই সমস্ত বেয়াদবদের, এই সমস্ত জাহেলদের সাথে আমাদের কি রেস্ট্রিকশন আছে নাকি? আমরা কথা বলছি হক কথা বলছি। হ্যাঁ, যদি তুমি নবীর প্রেমিক হও, তুমি দোকানের মুসি হইতে পারো, শিল শিল হইতে পারো, রাস্তার ফকির হইতে পারো, তুমি যদি নবীর প্রেমিক হও, কথা দিলাম জিব্বা দিয়া তোমার জুতার স্যান্ডেলগুলো পরিষ্কার করে দিব। আর তুমি যদি নবীর দুশ্মন হও, তুমি বড় প্রেসিডেন্ট হইলো, তোমার মতন প্রেসিডেন্টকে আমার গোনার টাইম নেই। কি বুঝো? তাহিরির দেহটা যেমন তেমন কলিজাটা খারাপ না। তাহেরী কাউকে ধরে না, ধরলে ছাড়ে না, আর এমনিতে ধরে না। কেবল মিস কল দিছি তিন দিন, সবাই একসাথে প্রতিবাদ করবেন, বাস এটাই হলো ফাইনাল কথা। রাজি আছেন কিনা বলেন? রাজি আছেন কিনা বলেন? হে রাসূল তোমার অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরে না। জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরে না। তোমায় বাবার আশায় মন ছুটে যায় মদিনায়, তোমায় পাবার আশায় মন ছুটে যায় মদিনায়। এই বাজিতপুরের সুর যদি শুনে থাকো, একেবার দিদার দাও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমারি নাম শুনিলাম, এই চোখে দেখলাম না, এই অদমের সুর যদি শুনে থাকো, একেবার দিদার দাও না। এ আশিকের সুর যদি শুনে থাকো, একেবার দিদার দাও না। হে রাসূল তোমায় ভালোবাসি, দুই মুখে না, জান্দা তেরা আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরে না। একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলো সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, দেড় হাজার বছর পরে আমরা দুনিয়ার আলো বাতাস দেখার সুযোগ পেয়েছি। দেড় হাজার বছর আগে দুনিয়ায় থাকলে দৌড়াইয়া যায় আপনার সঙ্গে দেখা করতাম। ইয়া রাসূলুল্লাহ নবী, ওই সময় কাফেররা যদি আপনাকে তীর মারত, তীরের বরাবর বুকটা পাইতা দিয়া নিজের জীবন আমরা শেষ করে দিতাম, আপনার বদন মুবারকে পাথর লাগতে দিতাম না। কথা বলেন। এই জন্য যুবক, বাজিতপুরের জমিন থেকে, ওই কয়লাগের জমিন থেকে, কিশোরগঞ্জের জমিন থেকে নবীকে জানায় দিতে চাই, নবী গো আপনি বলেছেন, পৃথিবীতে এমন একটা সময় আসবে, ও সাহাবীরা রে, তোমরা আমার দেখা দেখা নামাজ পড়তেছো, তোমরা আমাকে দেখা দেখা ইফতার করতেছো, তোমরা আমার সঙ্গে জিহাদের ময়দানে যাইতেছো, কিন্তু এমন একটা সময় আসবে আমার উম্মতরা আমার ইচ্ছা করলে দেখতে পারবে না, ইচ্ছে করলেই আমার পিছনে তারা নামাজ পড়তে পারবে না, আমার নামটা শুই না তারা পাগল হয়ে যাবে। আল্লাহু আকবার! আমার নামটা শুই না তারা পাগল পাগল হয়ে যাবে। নবী গো, বাজিতপুরের জমিন থেকে আপনারে জানাই দিয়ে, আপনি তো মাহফিলে আছেন, দেখতেছেন, জানাইবার কিছু নাই, আপনি তো দেখতেছেন মাহফিলে হাজির, কথা কোন ঠিক কিনা? ও নবী, আপনি তো সব দেখতেছেন, আপনার বিরুদ্ধে কেউ কথা বললে আমরা জীবনের মায়া করি না, ওরা আমরা মারবো না কাটবো এটা ভাবি না, জেল হবে না ফাঁসি হবে সেটাও ভাবি না, আপনার মহব্বতের সুরক্ষায় আমরা দাঁড়ায়া যাই। ইয়া রাসূলুল্লাহ নবী, আমরা জীবন দিতে রাজি আছি, কিন্তু আপনার সম্মান আজমতের বিরুদ্ধে কেউ কথা বললে আমরা আরামে ঘুমাইতে পারি না। ও ইয়া রাসূলুল্লাহ, মনের খবর তো আপনি জানেন, তাই তো আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। যারা ইমানদার হবে, ইমানদার কাকে বলে? আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। তার মানে আমরা ডাইরেক্ট বলতে পারি, ইমানদার হলো যারা আমার নবীকে মানে। আল্লাহরে তো খ্রিস্টানও চিনে, আল্লাহরে তো ইহুদিরাও জানে, খ্রিস্টানরা জানে গো, এরা তারপরে বেঈমান কেন? ওরা আমার নবীরে মানে না, এই জন্য বেঈমান। কথা কোন ঠিক কিনা? এই জন্য বলেছি, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। এই জন্য আল্লাহ কয়, আল্লাহ শীষ ধরছে, সাউন্ডটা ঠিক করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুন, সুবহানাল্লাহ। এখানে ওলি মানে অভিভাবক, ওলি মানে কি? অভিভাবক। খুব খেয়াল, আল্লাহ হইল অভিভাবক। অভিভাবক শব্দটা সাধারণ জিনিস না।
আল্লাহ হলো অভিভাবক। এখন আসেন কার অভিভাবক? আমানু, যারা ঈমান এনেছে। একটা ইমানদার কখনো বলবে না চল্লিশ বছর পর নবুয়তি পাইয়া নবী হইছে, এর আগে নাকি নবী ছিল না। আহা, বলে কি ওরা? ওরা বলে কি? এর দ্বারা প্রমাণ হয় এরা হলো, এদের অভিভাবক হলো তাগুত। কি তাগুত? তাগুত শয়তান। কথা কোন ঠিক কিনা? আর যারা নবীকে ভালোবাসে তাদের অভিভাবক হলো আমার আল্লাহ। সুবহানাল্লাহ। এখন আমার আল্লাহ কয়, যারা আমি আমি আল্লাহ যাদের অভিভাবক তারা ইমানদার। আর ইমানদার যখন সব কিছু বিসর্জন দিয়ে ইমান আনে, তখন আমার আল্লাহ বলেন আমার দায়িত্ব হয়ে যায় ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। কোরআন শরীফ পড়েছি, খারাপ লেগেছে বাবা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইমানদারের অভিভাবক আমি আল্লাহ, আর আমি আল্লাহ ওই ইমানদারদের ডানে বামে যদি কোনো শয়তান থাকে, অন্ধকার থাকে, ডানে বামে যদি কোনো নাফরমান থাকে, অন্ধকার থাকে, আমি আল্লাহ তাদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাই। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না। ও দয়াল রে, প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না। ওরে এই তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না, ঠিক না? কষ্ট হচ্ছে আপনাদের? প্রেম হাসাই প্রেম কাদাই রে কয় লাখ বাসি, কয় লাখ লোক আসি না? আরে প্রেম হাসাই প্রেম কাদাই রে হে বাজিতপুরবাসী, এই কি প্রেমের পাওনা? ওরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া জেল হবে না ফাঁসি হবে সেটাও ভাবি না, আপনার মহব্বতের সুরক্ষায় আমরা দাঁড়ায়া যাই। ইয়া রাসূলুল্লাহ নবী, আমরা জীবন দিতে রাজি আছি, কিন্তু আপনার সম্মান আজমতের বিরুদ্ধে কেউ কথা বললে আমরা আরামে ঘুমাইতে পারি না। ও ইয়া রাসূলুল্লাহ, মনের খবর তো আপনি জানেন। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। যারা ইমানদার হবে, ইমানদার কাকে বলে? আল্লাহ মানা, নবী মানা নয়। নবী মানলেই আল্লাহ মানা হয়। তার মানে আমরা ডাইরেক্ট বলতে পারি, ইমানদার হলো যারা আমার নবীকে মানে। আল্লাহরে তো খ্রিস্টানও চিনে, আল্লাহরে তো ইহুদিরাও জানে, খ্রিস্টানরা জানে গো। এরা তারপরে বেঈমান কেন? ওরা আমার নবীরে মানে না, এই জন্য বেঈমান। কথা কোন ঠিক কিনা? এই জন্য বলেছি, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। এই জন্য আল্লাহ কয়, আল্লাহ শীষ ধরছে, সাউন্ডটা ঠিক করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুন, সুবহানাল্লাহ। এখানে ওলি মানে অভিভাবক। ওলি মানে কি? অভিভাবক। খুব খেয়াল, আল্লাহ হইল অভিভাবক। অভিভাবক শব্দটা সাধারণ জিনিস না।